হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা বলেন? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আরো মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, হ্যাঁ দুনিয়ার মানুষ সকল জেনে রাখো, জেনে রাখো, তোমরা যারা আল্লাহর জান্নাতে যেতে চাও, দুনিয়ার ভিতরে বান্দা তোমাকে একটি আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম। কোন বান্দা যখন দুনিয়ার ভিতরে নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নেক আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হিসাব দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর কোন বান্দা যখন দুনিয়ার ভিতরে নেক আমল করে না, নেক আমল করে না, বান্দা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ বান্দা করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর বদ আমল ওয়ালা ব্যক্তির জন্যই তো আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ কোন বান্দা যদি দুনিয়ার ভিতরে নেক আমল করে, নেক আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। আর কোন বান্দা যদি দুনিয়ার ভিতরে বদ আমল করে, এই বদ আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কাল কঠিন কিয়ামতের ময়দানে বাম হাতে আমলনামা দিয়ে আল্লাহর বান্দাকে জাহান্নামে পাঠিয়ে দিবে। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? সবাই তো জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমল আমাকে আপনাকে করতে হবে, সেই আমলের ধারে কাছেও আমরা আপনারা যাইতে পারি না।
কিন্তু সাহাবা আজমাইনরা তারা ঈমান আনার পরে কালেমা পড়ে যখন মুসলমান হয়েছেন, আল্লাহর নবীর নিকট সব সময় তারা থাকতেন। আল্লাহর নবী যখন যা বলতেন তারা তখন তাই করতেন। তাদের জীবদ্দশায় একটি কাজ এমন খুঁজে পাওয়া যাবে না, একটি কাজ এমন খুঁজে পাওয়া যাবে না আল্লাহ রাব্বুল আলামিন করতে বলেছেন, দয়ার নবী করতে বলেছেন, আর তারা তা করে না, এটা কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যখন যা আদেশ করেছেন তখনই তারা তা 100% পালন করেছে। দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবারা, তোমরা যারা জান্নাতে যেতে চাও দুনিয়ার ভিতরে তোমরা তিনটে আমল করবা। কয়টা আমল করতে বলেছেন বলেন? তিনটে আমল করবে। দয়ার নবী, মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বয়ান করতেছিলেন জাহান্নাম সম্পর্কে, দয়ার নবী কবরের আযাব সম্পর্কেও বয়ান করতেছিলেন, জাহান্নাম সম্পর্কেও বয়ান করতেছিলেন, মৃত্যুর পরে মানুষের কেমন হবে এ সম্পর্কে দয়ার নবী আলোচনা করতেছিলেন। আলোচনা করতে করতে এক পর্যায়ে বলে ফেললেন, আল কবর রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। হে আমার সাহাবারা, ওই যে কবর তোমরা দেখতে পাও, এই কবর হবে কার জন্য? জান্নাতের বাগান। আবার এই কবরই হবে কার জন্য? জাহান্নামের আগুনের টুকরা। সাহাবাদের মধ্যে থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কবরটা যেন জান্নাতের বাগান হয়, এর জন্য দুনিয়ার ভিতরে আমাকে কি আমল করতে হবে, আমাকে একটু আমল দেন। আল্লাহর নবী কোনো কথা বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল যাও, দয়ার নবীর নিকট যাও, নবীর নিকট গিয়ে আয়াতটা পড়ে শোনাও, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। হে আমার সাহাবারা, তিনটা আমল করবা। এক নাম্বার তুমিনুনা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবা। দুই নাম্বার রাসূলিহি, রাসূল আনুগত্য করবা। তিন নাম্বার তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, দ্বীন কায়েমের প্রচেষ্টায় আল্লাহর রাস্তায় জিহাদ করবা। কোন বান্দা যদি এই দুনিয়ার ভিতরে এই তিনটে আমল করে রে, আল্লাহর বান্দার কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহর বান্দা মৃত্যু গ্রহণ করার সাথে সাথেই আল্লাহর বান্দার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই দুনিয়ার ভিতরে নেক আমল করতে হবে। কোন বান্দা যদি দুনিয়ার ভিতরে নেক আমল করে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক বানিয়ে দিবেন। কেমন জান্নাত, কেমন জান্নাত! জান্নাতের একটু সুসংবাদ আপনাদের সামনে পেশ করতে চাই। এই দুনিয়ার ভিতরে আজকে যে এরকম একটি মাহফিল সাজানো হয়েছে, আজকের মাহফিলে বাবা সবাই আসতে পারবে না, সবাই আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দার উপরে যখন আমি রব্বে কারীম 70 বার মায়ার নজরে যখন তাকাই, আল্লাহর বান্দা তখন দুনিয়ার ভিতরে একটি ভালো কাজ করতে পারে। আর যদি কোনো বান্দার নিকট 70 বারের একবারও যদি কম তাকায়, ওই বান্দা কখনোই একটি ভালো আমল করতে পারে না। এখান থেকে এটা বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে 70 বার মায়ার নজরে তাকাইছেন বিধায় আজকের এই মাহফিলে আমরা সমবেত হতে পেরেছি, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলে যেমন একজন সভাপতি আছেন, আজকের মাহফিলে একজন প্রধান বক্তা আছেন, বিশেষ বক্তা আছেন, ঠিক আজকের মাহফিলের মতোই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমানদেরকে নিয়ে জান্নাতের ভিতরে একটি মাহফিলের আয়োজন করবেন। আজকের মাহফিলের যেমন সভাপতি আছেন আমার ডান পাশে বসা মুরব্বী শুকুর মাহমুদ সাহেব, ঠিক তেমনি জান্নাতের ময়দানে যে মাহফিল হবে সেই মাহফিলের ভিতরে একজন সভাপতি থাকবে। সেই মাহফিলের সভাপতি আর কেউ নয়, সে মাহফিলের সভাপতি থাকবেন আমার আপনার রব আল্লাহ। আমাদের রবের নাম কি? আমাদের রবের নাম আল্লাহ। ওই মাহফিলে আমার আপনার রব তিনি সভাপতির দায়িত্ব পালন করবেন। আজকের মাহফিলে যেমন একজন প্রধান বক্তা আছেন আমার ওস্তাদ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ হযরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, ঠিক তেমনি জান্নাতের মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন যে মাহফিলের আয়োজন করবেন, ওই মাহফিলের ভিতরে একজন প্রধান বক্তা থাকবে। সেই প্রধান বক্তার কেউ নয়, সেই প্রধান বক্তা থাকবে আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কত আশেক যায় মদিনা, মোরে একবার দিদার দাও না, এ আশিকে দিদার দাও না, আরে দূরে থাকিও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক আজকের মাহফিলের মতো ওই মাহফিলের ভিতরে প্রধান বক্তা থাকবে আমার আপনার নবী। আজকের মাহফিলে যেমন একজন বিশেষ বক্তা আছে, বিশেষ মেহমান আছেন, আমার ওস্তাদ মাওলানা সিদ্দিকুর রহমান বখতিয়ার সাহেব, ঠিক কিনা বলেন? ঠিক তেমনই জান্নাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের মেহমানদেরকে মাহফিলের আয়োজন করবেন, ওই মাহফিলের ভিতরে বিশেষ বক্তা থাকবে সাইয়্যিদনা হযরত দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিলে যেমন বক্তাগুলা কোরআনুল কারীম এবং রাসূলের হাদিস থেকে তেলাওয়াত করবেন এবং এই সম্পর্কেই আলোচনা করবেন, ঠিক কিনা বলেন? ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের মাহফিলের আয়োজন করবেন, ওই মাহফিলের ভিতরেও প্রধান বক্তা, বিশেষ বক্তা, সভাপতি সহ সবাই সেই মাহফিলের ভিতরেও তারা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিলে যেমন একজন মাহফিল পরিচালক আছেন, ঠিক তেমনই জান্নাতের ভিতরে যে জান্নাতের মেহমানদেরকে নিয়ে আমার আপনার রব যে মাহফিলের আয়োজন করবেন, সেই মাহফিলের ভিতরে একজন মাহফিল পরিচালক থাকবেন। সেই মাহফিল পরিচালক থাকবেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নাম ঘোষণা করে দিবেন। আপনাদের সম্মুখে এ পর্যায়ে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ঘোষণা হয়ে যাবে। দাউদ পয়গম্বর ডাক দিয়া বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া মাওলাই আমি পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করব কিভাবে? আমি তো কোরআনুল কারীমের হাফেজ নই, আমি তো কোরআনুল কারীমের হাফেজ নই, তাহলে আমি কিভাবে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। আল্লাহু আকবার বলেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বে কারীম কুন বলা মাত্রই তা ফায়াকুনের পর্যায়ে পৌঁছাইতে একটি সেকেন্ড দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার জবান থেকে কুন বলা মাত্রই তা ফায়াকুন হয়ে যায়। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি মুহূর্তের ভিতরে পবিত্র কুরআনুল কারীমের হাফেজ হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। সেই দিন দাউদ পয়গম্বর পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহু আকবার বলেন। সূরাতুল মুজাম্মিল থেকে তিনি তেলাওয়াত করবেন, আর তার তেলাওয়াত শুনিয়া জান্নাতের মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। এত সুন্দর তেলাওয়াত জীবনে শুনি নাই, এত সুন্দর নাজ নিয়ামত কণ্ঠ জীবনে কোনোদিন শুনি নাই। আজকে আমি আপনি তেলাওয়াত করলে আমার আপনার কণ্ঠ থেকে বাবা এক ধরনের আওয়াজ শোনা যায়, কিন্তু জান্নাতের ময়দানে যে মাহফিল হবে সে মাহফিলে ওই জান্নাতের মেহমানরা যখন তেলাওয়াত করবে তাদের কণ্ঠ থেকে বাজান এক ধরনের আওয়াজ বের হবে না, বরং 70 রকমের আওয়াজ বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। 70 রকমের আওয়াজ যদি একটি কণ্ঠ থেকে বের হয়, এই কণ্ঠের মজা কতটা একবার চিন্তা করে দেখেন। ওই দিন আল্লাহর বান্দা যখন তেলাওয়াত করবেন, তার তেলাওয়াত শুনিয়া জান্নাতের মেহমানগুলো পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিতীয় একজন প্রধান বক্তার নাম ঘোষণা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। প্রধান বক্তা যেন কে ছিল? প্রধান বক্তা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর নাম ঘোষণা যখন হয়ে যাবে, দয়ার নবী মায়ার নবী সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন। দয়ার নবী মায়ার নবী তার জবান থেকে যখন তেলাওয়াত করবেন ইয়াসিন, ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার বলেন। দয়ার নবী, মায়ার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, সাহাবা আজমানরা, নবী রাসূল পয়গম্বর, জান্নাতের মেহমানগুলো পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি নাই। জান্নাতের মেহমানগুলো পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। এই তেলাওয়াত শুনতে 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 তোরা তারা অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমানদেরকে ডাক দিয়া বলে, হে জান্নাতের মেহমানরা, দয়ার নবীর তেলাওয়াত শুনিয়া পাগল পারা হয়ে গেল, তোমরা কি আমি রবের তেলাওয়াত শুনবা না? সুবহানাল্লাহ বলেন। নবীর তেলাওয়াত শুনিয়াই তো পাগল পারা হয়ে গেলাম, অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, অচেতন হয়ে গেলাম। ওই নবীর উপরে যে পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন, এই পবিত্র কুরআনুল কারীম আমি রব্বে কারীম সৃষ্টি করিয়াছি। আর এই সৃষ্টি করার পর এই মহাগ্রন্থ আল কোরআন আমার আপনার নবীর উপর নাজিল করেছি। এই নবীর তেলাওয়াত শুনিয়াই তোমরা পাগল পারা হয়ে গেল, তোমরা কি রব্বে কারীমের তেলাওয়াত কি তোমরা শুনবা না? সাহাবাগণরা বলবে, ইয়া রাব্বাল আলামিন, মাওলাই কারীম, শুনবো শুনবো শুনবো। রব্বে কারীমের তেলাওয়াত তারা শুনতে যাবে। ওই দিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমের নাম ঘোষণা করে দিবেন। আপনাদের সম্মুখে পর্যায়ে পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন আমার আপনার রব আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার সাথে সবাই গান, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সকলে আল্লাহুম্মা আমিন। ওই দিন রব্বে কারীমের নাম ঘোষণা যখন হয়ে যাবে, আমার আপনার রব সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা যখন ইমাম সাহেবরা যখন আমাদের আপনাদের সামনে যখন তেলাওয়াত করেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ওই দিন আমার আপনার রব তিনি এই সূরাটা একটু ভিন্ন ভঙ্গিমায় তেলাওয়াত করবেন। তিনি সেই দিন পড়বেন আনার রহমান, আল্লাহু আকবার বলেন, আল্লামনাল কুরআন খালাকনাল ইনসান। দুনিয়ার ভিতরে যে রহমান তোমরা শুনেছ, আমি হচ্ছি সেই রহমান। আল্লামনাল কুরআন, আমি রব্বে কারিমই তো তোমাদের নিকট পবিত্র পবিত্র কুরআনুল কারিমটা তোমাদের উপর নাযিল করে দিয়েছিলাম। খালাকনাল ইনসান, আর দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলাম মানুষ। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার রবের তেলাওয়াত যখন চলতে থাকবে, ধারাবাহিকভাবে তিনি তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত শুনতে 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 জান্নাতের মেহমানগুলা পাগল পারা হয়ে যাবে। এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই। ওই জান্নাতের মেহমানগুলা পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। তারা জান্নাতের ভিতরে সেই মাহফিলের ভিতরে গড়াগড়ি করে কান্না করতে থাকবে, কান্না করতে থাকবে, চিৎকার করে কান্না করতে থাকবে। ঠিক আগের বারের মতোই আবারও তারা কান্না করতে করতে অজ্ঞান হয়ে জমিনের ভিতরে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমানদেরকে ডাক দিয়া বলবেন, হে আমার জান্নাতের মেহমানেরা, আমি রব্বে কারিমকে তোমরা কোনোদিন দেখো নাই, তোমরা কি আমি রব্বে কারিমকে দেখতে চাও? সুবহানাল্লাহ বলেন। রব্বে কারিমকে দেখার ইচ্ছা আছে বলেন। রব্বে কারিমকে যদি দেখার ইচ্ছা থাকে, দুনিয়ার ভিতরে তিনটে আমল করতে হবে। এক নাম্বার, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার, রাসূলিহি, রাসূলকে অনুগত করতে হবে। তিন নাম্বার, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, দ্বীন কায়েমের প্রচেষ্টায় আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কোন বান্দা যদি এই দুনিয়ার ভিতরে এই তিনটে আমল করে, ওই বান্দার কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। মৃত্যুর পরে কবরটা হবে জান্নাতের বাগান। আর কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল আবরার লাফি নাঈম, ওই বান্দাকে ডান হাতে আমলনামা দিয়া বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইয়া দেবেন। সুবহানাল্লাহ বলেন। ওই দিন জান্নাতের মেহমানদেরকে ডাক দিয়া বলবেন, হে আমার জান্নাতের মেহমানরা, তোমরা কি আমি রব্বে কারিমকে দেখতে চাও? অথবা তারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, অবশ্যই অবশ্যই আপনার দিদার আমরা পেতে চাই। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলবেন, হে জিবরাইল, আমার সামনে থেকে নূরের পর্দাগুলো উঠে আনা, আর নূরের পর্দাগুলো উঠে আনা মাত্রই ওই জান্নাতের মানুষগুলা, জান্নাতের মেহমানগুলা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ওই জান্নাতে আমাকে আপনাকে যেতে হবে কিনা বলেন? যদি যেতে চাই, যে বিষয়ে আমল করার কথা বলেছিলাম, এই তিনটে আমল আমাকে আপনাকে সকলকেই আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।